আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় খুবই ভালো আছেন। আজকে আটই মার্চ দু হাজার পঁচিশ আপনাদেরকে আজকে জানিয়ে দেব সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন সহ বিভিন্ন দেশের আপডেটেড টাকার রেট। তো তাহলে চলুন আমরা প্রথমেই শুরু করি। আমরা আজকে আপনাদেরকে আরব আমিরাতের টাকা রেটের আপডেট দিয়ে শুরু করছি। আজকে আরব আমিরাতের এক দিরহাম সমান তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে দিবে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। সরাফ এক্সচেঞ্জ রেট থেকে দিচ্ছে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। আলানসারি ব্যাংক রেট থেকে দিচ্ছে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। জিসিসি এক্সচেঞ্জ রেট থেকে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। লারি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তেত্রিশ টাকা একুশ পয়সা। এছাড়া আমেরিকার এক ইউএসডি ডলার সমান একশো তেইশ টাকা উনিশ পয়সা করে দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে দিচ্ছে একশো তেইশ টাকা উনিশ পয়সা এবং রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। এরপর মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান আজকে সাতাইশ টাকা চুয়াত্তর পয়সা করে। লোটাস মানি এক্সচেঞ্জের মাধ্যমে সাতাইশ টাকা একষট্টি পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জের মাধ্যমে সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা। এনবিএল মানি ট্রান্সফার সাতাইশ টাকা চুয়াত্তর পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংক সাতাশ টাকা ষাট পয়সা। মার্চেন্ডেন্ট এশিয়া সাতাশ টাকা ষাট পয়সা। অগ্রণী রেমিটেন্স সাতাশ টাকা ষাট পয়সা এবং ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা করে। তাছাড়া আজকে সিঙ্গাপুরের এক ডলার সমান একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো তিরিশ টাকা। অস্ট্রেলিয়ান এক ডলারে দিচ্ছে সাতাত্তর টাকা এবং ব্রিটেনের এক পাউন্ডে দিচ্ছে একশো পঞ্চান্ন টাকা করে। তাছাড়া জর্ডানের এক দিনারে একশো সত্তর টাকা। রোমানিয়ার এক লিউয়ের সমান ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এবং জাপানি এক ইয়েন সমান শূন্য টাকা বিরাশি পয়সা। বাহরাইনের এক দিনারে তিনশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা। জেন্স এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো ছাব্বিশ টাকা সাঁইত্রিশ পয়সা। বিএফসি মানি এক্সচেঞ্জ থেকে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা। এনইসি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো বিশ টাকা করে। তাছাড়া ওমানের এক রিয়ালে আজকে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। গালফ এক্সচেঞ্জ থেকে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। মর্দাইন এক্সচেঞ্জ থেকে তিনশো সতেরো টাকা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে তিনশো সতেরো টাকা। তাছাড়া বাকি সব এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে তিনশো সতেরো টাকা করেই দিচ্ছে আজকে ওমানে। এছাড়া আজকে কুয়েতের এক রিয়াল সমান সরি কুয়েতের এক দিনার সমান আজকে তিনশো নিরানব্বই টাকা চল্লিশ পয়সা করে দিচ্ছে। এআরওয়াই এক্সচেঞ্জ থেকে তিনশো নিরানব্বই টাকা চল্লিশ পয়সা। আল মোল্লা এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আল মুজাইন এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা।
জয় লুকাস এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল নাদা এক্সচেঞ্জ থেকে তিনশো আটানব্বই টাকা, আমার এক্সচেঞ্জ থেকে তিনশো বিরানব্বই টাকা পঁচাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে। এখন জানাবো কাতারের টাকা রেট। আজকে কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে দিচ্ছে। আল মানা এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা করে দিচ্ছে। আলনার এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা করে, ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা করে, লুলুমান এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সত্তর পয়সা করে, হাবিব কাতার এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, আল জামান এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা একাত্তর পয়সা করে। এবং আপনাদেরকে এখন সর্বশেষ জানিয়ে দেব সৌদি আরবে আজকে আপনারা টাকা রেট কত করে পাবেন এবং বিভিন্ন সৌদি আরব থেকে বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাদেরকে কত করে দিচ্ছে। প্রথমে সৌদি আরব থেকে তেলেমানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে, এসটিসি পে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, সৌদি রিয়ার মাধ্যমে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, তাওয়েলাল রাজির মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসএনবি ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালার মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এঞ্জেলস ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আলিনবাবের মাধ্যমে একত্রিশ টাকা ষোলো পয়সা করে দিচ্ছে। মোবাইল পে ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, কিউআর পে মানিগ্রাম বিকাশের মাধ্যমে একত্রিশ টাকা আটাশি পয়সা করে দিচ্ছে। কিউআর পে ট্রান্স ফার্স্ট ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা ছয় পয়সা, টিকমো অ্যাপ ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং লাস্টলি বার ক্যাপের মাধ্যমে বত্রিশ টাকা বাউন্ন পয়সা। সো আমার প্রিয় প্রবাসী ভাই বোনরা, এই ছিল আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেট। রমজান মাসে কিছুটা আপ ডাউন করছে, আশা করছি সামনেও আপনারা ঈদের আগ পর্যন্ত ভালো একটি রেট পাবেন। ঠিক আছে, আপনারা টাকা পাঠানোর আগে অবশ্যই বর্তমান যে এক্সচেঞ্জ রেট গুলো আছে সেগুলো অবশ্যই যাচাই বাছাই করে বাংলাদেশে টাকা পাঠাবেন, এতে করে কিন্তু আপনারা সঠিক রেটটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।